上来吧。 দেখুন আমাদের ডেপুটেশন ছিল আমাদের প্রতিবাদ মিছিল ছিল আমরা সরু দুটো টায়ার জ্বালাবার চেষ্টা করেছিলাম প্রতিবাদের ভাষা হিসাবে আপনারা দেখলেন যেভাবে সিভিক এসে মহিলাদের ওপর ঝাঁপিয়ে পড়ে যেভাবে কেড়ে নিয়ে গেল যেভাবে দস্তাদস্তি করলো মেয়েদের গায়ে হাত দিল সিভিক পুলিশ এবং তাদের দলবল অর্থাৎ পুলিশও শিল্প থাকে আমরা এখানে যিনি দায়িত্বরত রয়েছেন তাকে আমরা জানিয়েছি বিষয়টা দেখুন এই প্রশাসন জেহাদিদের প্রশাসন এই প্রশাসন তালিবানের শাসনের যে প্রশাসন সেই প্রশাসন এই সরকার নৈরাজ্যের সরকার অতএব এই পুলিশ কখনো যারা প্রকৃত দোষী তাদের শাস্তি দিতে পারে না কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলে আমরা আজকে এখানে ডেপুটেশন দিলাম আমরা জানালাম কিন্তু আমাদের আন্দোলন জারি থাকে আমরা এখানে বিভিন্ন যে এসএসসির চাকরি গেছে আমাদের এই অঞ্চলেও সেই চাকরি প্রার্থী সেই যুব সমাজ রয়েছে যাদের এই তৃণমূলের চুরির জন্য চাকরি চলে গেছে এরপরে আসছে টেট তারপরে আসছে পৌরসভা তো স্বভাবতই যেভাবে তাদের চাকরি গেছে সেই বিষয়ে আমরা প্রশাসনের কাছে জানালাম এবং এখানে ডেমোগ্রাফি কিছু চেঞ্জের ব্যাপার আমরা দেখছি কিছু জেহাদি মানুষকে আমরা যারা হঠাৎ করে মুসলিম কমিউনিটি আমরা বিভিন্ন জায়গায় তাদের লক্ষ্য করেছি সেই বিষয়ে আমরা জানালাম এবং তাদের কোন এলাকায় দেখা গেছে কি বিষয় সেটাও আমরা পুলিশকে বললাম যাতে আমরা বারবার ভোটার লিস্টের কথা বলছি সত্যিকারের ভোটার তালিকা থেকে সত্যিকারের যারা ভোটার তাদের বাদ দিয়ে ডেমোগ্রাফিকে চেঞ্জ করার যাতে প্রয়াস না হয় সেই চেষ্টা যাতে না চলে সেই ব্যাপারেও আমরা এখানে জানালাম এবং যে প্রয়াস এই সরকার করছে পুরো বিষয়ের ওপরেই আমরা ওনার দৃষ্টি দৃষ্টি রাখার জন্য আমরা যেহেতু টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে চেয়েছিলাম দেখুন প্রতিবাদের তো ভাষা আছে আমরা মিছিল করেছি আমরা সবাই মিলে একটা ঘিরে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছি এই প্রতিবাদ করতে গেছি বোধহয় সিভিক পুলিশ যেভাবে আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে মানে কোনো খুনি কোনো চোর কোনো ডাকাত যারা চাকরি চুরি করছে এদের ওপর কিন্তু পুলিশ ঝাঁপায় না এদেরকে পুলিশ ধরতে পারে না দিনের বেলায় খুন হয়ে যাচ্ছে আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে শ্যুট আউটের ঘটনা হচ্ছে বোমাবাজি হচ্ছে পুলিশ ধরতে পারে না ধরতে পারে কাদের যারা প্রতিবাদ করছে এই অন্যায়ের তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য পুলিশ হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ল দেখলেন এখানে মহিলাদের আন্দোলন ছিল মহিলাদের ওপর কীভাবে পুলিশ ঝাঁপিয়ে পড়লো আমরা সেটারও দৃশ্য তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি এবং আমরা তার ব্যবস্থা নিতে বলেছি যদি এইভাবে পুলিশ প্রশাসন করে তাহলে থানার সামনে আমাদের বিক্ষোভভাবে আন্দোলন হবে এবং এই আন্দোলন জারি থাকবে পুলিশের পক্ষ থেকে কোনো আশ্বাস দেখুন পুলিশ তো আশ্বাস দেয় আমরা যেরকম তাদের কাছে যাই পুলিশও আশ্বাস দেয় কিন্তু পুলিশ কি কিছু করতে পারবে তার ওপর তলার নেতা ছাড়া মমতা ব্যানার্জি ছাড়া বিধায়ক ছাড়া এমপি ছাড়া তো তারা যা বলবে তাদের অঙ্গুলি নেই চলবে এই প্রশাসন তবু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা তাদের কাছে বিষয়টা জানালাম হলে ভালো নাহলে আমাদের এই আন্দোলন জারি থাকবে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার